হাই ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এই রিডিং তোমার জন্য। সো আজকে কিছু মেসেজ যেটা খুবই অন্যরকম, সেটা হচ্ছে কিছু সিচুয়েশানের পরিবর্তন করছে ঘটছে, কিছু এনার্জেটিক্যালি পরিবর্তন ঘটছে তোমার চারপাশে, বাট তুমি সেটা বুঝতে পারছো না বা তুমি সেটা জানো না। বা এখানে তোমার নিজের মধ্যে কিছু একটা এনার্জির পরিবর্তন তুমি দেখছো, যেটা যেটাতে তোমার নিজের মাঝে মাঝে এটা মনে হচ্ছে যে তোমার মধ্যে একটা চেঞ্জ এসেছে। সেটা হচ্ছে যে একটা ফ্লো, যেখানে কোনো লেজিনেস ভাব নেই বা এটা করব না ওটা করব না এরকম নয়, তুমি যেন করেই যাচ্ছ কোনো রকম কাজ বা স্পিরিচুয়ালিটি কোনো কিছু, মানে তোমার কন্টিনিউ চলে যাচ্ছে, তাতে তোমার কখনো কোনো ক্লান্ত লাগে না যেটা তুমি করছো। বিশেষ করে স্পিরিচুয়াল কোনো কাজ, কোনো মন্ত্র জপ, কোনো চ্যান্টিং বা নিজের জীবনের রুটিন যা কিছু আছে। অনেক সময় কী হয়, আমরা কিছু করার পর একটু রিল্যাক্স চাই যে অনেক তো হয়ে গেছে, এবার একটুখানি রিল্যাক্স নেওয়া যাক, এরকম না। মানে অটোমেটিক যেন এনার্জির একটা ট্রান্সফর্ম এমন ঘটেছে যেখানে যেন তোমার মধ্যে একটা ফ্লো চলে এসেছে যে এটা করতে হবে তো করতে হবে, তাতে পরে কোনো রকম নেগেটিভ ভাবনা যে না কীভাবে করব কি করব, সেটা যে কোনো কাজ হোক, কোনো মন্ত্র জপ হোক বা যে কোনো কিছু রুটিনের হিসেবে, তো এরকম একটা এনার্জেটিক্যালি কিছু তোমার মধ্যে চেঞ্জেস হয়েছে, যেটা তোমার মনে হয় যে মাঝে মাঝে তুমি এটা ফিল করেছো যে অটোমেটিক যেন তুমি যেন একটু স্পিড চলছো, কোনো লেজিনেস ভাব নেই, কোনো কিছু নেই, ঠিক আছে হচ্ছে হচ্ছে মানে তোমার চারপাশের চারপাশে কী ঘটছে বা তোমার আশপাশের মানুষগুলো কি করছে না করছে ওই দিকে তোমার নিজের খুব একটা ইন্টেনশন নেই বা মন নেই, কিন্তু নিজের মধ্যে তুমি যেন একটা ফ্লোর মধ্যে চলে গেছো, একটা যেখানে ইউনিভার্সের একটা শিফট, এনার্জি শিফট চলছে। এখানে আরও একটা বিষয় রয়েছে, তোমার চারপাশেরও পরিবর্তন ঘটছে, শুধুমাত্র তোমার এনার্জেটিক্যালি পরিবর্তন ঘটছে না, তোমার চারপাশের পরিস্থিতির পরিবর্তন ঘটছে। চলো দেখে নিই সেই বিষয়ে আসলে ইউনিভার্স যখন কোনো কিছু পরিবর্তন করে তখন কোনো আওয়াজ হয় না, নিঃশব্দে সব কিছু ঘটে, যার জন্য আমরা যেটা চোখে দেখার অপেক্ষায় থাকি সেটা সেরকম না, কিন্তু সিচুয়েশন অটোমেটিক ইমপ্রুভ হয়। তো কি পরিবর্তন ঘটছে বা কি ঘটেছে যেটা তোমার জানাটা জরুরি, চলো দেখি। ইউনিভার্স তোমার আশপাশে একটা এনার্জেটিক্যালি তোমার মধ্যেও পরিবর্তন ঘটেছে, সিচুয়েশানের ইমপ্রুভও ঘটছে। ওকে, নাইন অফ পেন্টিকাল। দেখো, পুরনো কিছু ছিল তোমার জীবনে, পুরনো কিছু কর্মা ছিল, পুরনো কিছু ব্লকেজ ছিল, পুরনো কিছু এমন কিছু তোমার জীবনে ছিল যেগুলো তোমার জীবনটাকে ভারী করে দিত দিয়েছিল। বাট তুমি দেখছো যে তোমার জীবনের হালকা হয়ে যাচ্ছে, তোমার জীবনের দুঃখ কষ্টগুলো না তোমাকে সেই যন্ত্রণাদায়ক সিচুয়েশান নেই, সেখান থেকে হালকা হয়ে গেছে, সেই সেইগুলোর মধ্যেই পরিবর্তন ঘটছে। এখানে পুরনো কিছু তোমার জীবন থেকে পার্মানেন্ট সরে গিয়ে একটা এনার্জেটিক্যালি একটা পরিবর্তন ঘটছে, যেখানে পুরোপুরি নাইন অফ পেন্টিকল, যেখানে সিচুয়েশান ইমপ্রুভ হচ্ছে, যেখানে প্রকৃতি যেন তোমার হয়ে কাজ করছে, প্রকৃতি তোমার চারপাশের পরিস্থিতিকে তোমার দিকে মোড় দিচ্ছে। এতদিন তোমার বিপরীত দিকে সমস্ত কিছু ছিল, তো প্রকৃতি যেন সমস্ত কিছুর তোমাকেই দিচ্ছে। এইবার তোমার তোমার প্রতি তোমার চারপাশের পরিস্থিতিগুলোকে একটা অন্য নতুন মোড়ে নিয়ে যাচ্ছে, যেখানে সব কিছুই তোমার বিপরীত ছিল, যখন যেখানে সমস্ত কিছুই তোমার পেছু ছাড়ছিল না বা ভীষণ ভারী হয়ে গিয়েছিল তোমার জীবন, সমস্ত কিছু হালকা হয়ে নতুনভাবে প্রকৃতি তোমাকে সমস্ত কিছু দিতে চলেছে, যেটা সম্পর্ক হোক বা কোনো এমন কোনো সিচুয়েশান যেগুলো তুমি অনেক লম্বা সময় ধরে ফেস করে চলেছিলে। ওকে, কারণ ইউনিভার্সের পরিবর্তন অলরেডি শুরু হয়ে গেছে, একটা অন্যরকম এনার্জেটিক্যালি পরিবর্তন ঘটেছে, যেটা তোমার মধ্যে যেন এতটাই একটা একটা অন্য রকম একটা চারপাশটা, তোমার বিশেষ করে তোমার চারপাশটা একটা নিজের এনার্জিটা যেন একটা বড় ট্রান্সফর্ম ঘটেছে তোমার চারপাশে যেন একটা, তুমি মাঝে মাঝে এরকমটাও ফিল করো যেখানে তোমার এটা মনে হয় মানে কিসের তুমি যেন বিভোর হয়ে গেছো কোনো কিছুর মধ্যে, বিশেষ করে স্পিরিচুয়ালিটির মধ্যে তুমি বিভোর হয়ে গেছো, মানে অটোমেটিক তোমার চারপাশ নিয়ে তোমার আর কোনো কিছু নিয়ে তোমার মন মস্তিষ্কের মধ্যে সেই দ্বন্দ্বটা নেই।
এরকম একটা। দেখো, যে মানুষটা তোমাকে হার্ট ব্রেকিং সিচুয়েশান দিয়েছিল, বললাম না তোমার চারপাশের পরিবর্তন ঘটছে, তোমার সম্পর্কের যেখানে ভীষণ একটা ট্রাপ ছিল, যেখানে পরিস্থিতি তোমার জীবন থেকে পুরোপুরি বিপরীতমুখী হয়ে গিয়েছিল, সেই বিপরীতমুখীর থেকে পরিবর্তন ঘটছে। অনেক সময় তোমার মনের মধ্যে একটা শান্তি ফিল হয়, অনেক সময় তোমার মনের মধ্যে এটা ফিল হয় যে বিশ্বাস জাগে যে না এবার ঠিক হয়ে যাবে, একটা অন্যরকম যেটা তুমি বলে না যে পরিস্থিতি যখন দেখবে খারাপ কিছু ঘটে তখন অটোমেটিক না মনের মধ্যে একটা নেগেটিভ থটস, কু মনোভাব চলে আসে যে একটা ইঙ্গিত আমরা মোটামুটি কম বেশি পাই। তো সেটা কেউ সেটাকে ইগনোর করে, কেউ সেটাকে নোট করে, বা নোট করা বলতে এখানে মাইন্ডে চলে আসে যে এটা একটা মনে হচ্ছে এটা হতে পারে, এরকম একটা। তো পজিটিভ কিছু তোমার ফিল হচ্ছে যে ভালো কিছু ঘটবে জীবনে, তো সেই সময় এসে গেছে, যার জন্য এনার্জেটিকলি তোমার চারপাশ বলো তুমিও পরিবর্তন হয়ে গেছো, তোমার মেন্টালিটি, তোমার মানসিক স্থিতি, তোমার মানসিকতার মানে মনের ভাবনা চিন্তা অন্যের প্রতি সমস্ত কিছু বদলে গেছে। সো এখানে কোনো সিচুয়েশান বা কেউ তোমাকে হার্ট ব্রেকিং সিচুয়েশান দিয়েছিল, দূরে ঠেলে দিয়েছিল, সেই সিচুয়েশান ইমপ্রুভ করছে, পরিস্থিতি তোমার দিকে এগিয়ে আসছে, তোমার পার্সন তোমার দিকে আসছে। ওকে, নিঃশব্দের সাথে ইউনিভার্স তোমার জীবনের সমস্ত কিছু, আসলে ধৈর্য এমন একটা জিনিস যেখানে ঈশ্বর সমস্ত কিছু তাকে দেয়, যে ধৈর্য ধরতে পারে, বিশ্বাসের সাথে নিজের লক্ষ্যটাকে স্থির করে ধৈর্য ধরতে পারে, তাকে ঈশ্বর কখনোই ফেরায় না। ওকে, হুম, একদম। দেখো, একটা ট্রাপ ছিল তোমার মধ্যে, মানসিকতার মধ্যে একটা ট্রাপ ছিল, অন্যের প্রতি একটা নেগেটিভ, এটাও কিন্তু একটা ট্রাপ। অন্যের প্রতি নেগেটিভ ভাবা, অন্যের প্রতি নেগেটিভ বলা, সে যতই অন্যায় করুক যাই করুক তবুও একটা নেগেটিভিটি অন্যকে বলছি মানে সেটাও আমরা নিজের জীবনে অবজার্ভ করছি, নিজের জীবনে নিয়ে আসছি। তো সে কিন্তু একটা ট্রাপের মধ্যে তোমার মানসিক স্থিতি ছিল, বাট সেখান থেকে তুমি ওভারকাম করেছো। হ্যাপিনেস আসছে তোমার জীবনে, একটা ফ্রিডম নিয়ে তোমার জীবন এগিয়ে যাচ্ছে এবং তোমার যে ইচ্ছা, স্বপ্ন, ম্যানিফেস্টেশন, সে সমস্ত কিছু পূরণ হচ্ছে এবং সেই সিচুয়েশান কিন্তু ইমপ্রুভ করছে। সো এখানে কিন্তু শুধুমাত্র তোমার মানসিকতা নয়, মানসিকতার থেকেও তোমার চারপাশের সিচুয়েশান পরিবর্তন হচ্ছে। ইউনিভার্স কিন্তু সমস্ত কিছু তোমার দিকেই নিয়ে আসছে। অলরেডি তুমি সেটা পাওয়ার, মানে তোমার সেই সব কিছু পাওয়ার সময় এসে গেছে, যার জন্য তুমি অধীর অপেক্ষায় অনেক লম্বা সাফার করেছো, অনেক লম্বা সময় ধরে এই একের পর এক তুমি নিজের ওপরে কাজ করে চলেছো। তোমার মাঝে মাঝে মনে হয় তুমি কিছুই করোনি তোমার সিচুয়েশানের জন্য, কিন্তু এত ত্যাগ, ধৈর্য, পেশেন্স এগুলো কম নয়, এগুলো অনেক অনেক। এগুলো তোমার মনে হতে পারে এগুলো কিছু না, কিন্তু হিসেব যে রাখার সে রেখে দিয়েছে, তো তার হিসেব কখনো ভুল হয় না। তাই তুমি তোমার জীবনের সমস্ত কিছু পাওয়ার টাইম এসে গেছে। ইয়েস, হ্যাপিনেস, ইয়েস। যে সিচুয়েশনে তুমি অনেক লম্বা সময় ধরে স্টাক ছিলে, তবুও তুমি তোমার নিষ্ঠা, তোমার একাগ্রতা, ধৈর্য, এই সমস্ত কিছুর দিক থেকে তুমি অটল, সমস্ত কিছুভাবে তুমি মানে একদম নিষ্ঠার সাথে এগিয়েছো। এখানে ইউনিভার্স তোমার সেই প্রাপ্য দিচ্ছে যা তুমি ডিজার্ভ করো, যা তুমি পাওয়ার যোগ্যতা রাখো। অনেক লম্বা সময় ধরে হ্যাংম্যান সিচুয়েশান, সাফারিং মোডে ছিলে, সেই সমস্ত কিছুর এনার্জেটিক্যালি মানে এনার্জেটিক্যালি সেই সমস্ত কিছুর ইমপ্রুভ ঘটছে, সিচুয়েশান পরিবর্তন ঘটছে, সমস্ত কিছুর পরিবর্তন ঘটছে। ওকে, ইউনিভার্স যা কিছু করে নিস্তব্ধতার সাথে করে, তাই না? আমরা অনেক সময় যা দেখি, দেখার জন্য উদ্গ্রীব হয়ে যাই, তো সেই সিচুয়েশানও তোমার জীবনে আসছে। পরিস্থিতি এবার তুমি দেখবে পরিবর্তন। নাইন অফ সোর্স, ইয়েস, অনেক প্রার্থনা করেছো, অনেক কেঁদেছো, অনেক ধৈর্য ধরেছো, অনেক পেশেন্স এগিয়েছো, প্রচুর প্রার্থনা করেছো, সেই প্রার্থনা পূর্ণ করেছে ডিভাইন এনার্জি। ইয়েস, সি, সেই প্রার্থনা পূর্ণ হওয়ার সময় এসেছে। ইউনিভার্স তোমার চারপাশের সমস্ত কিছুকে পরিবর্তন করেছে। প্রার্থনায় অনেক মানে সামর্থ্য থাকে। প্রার্থনা মন থেকে ঈশ্বরের সাথে বিশ্বাস, আস্থার সাথে তুমি যদি কোনো প্রার্থনা করো, সেই প্রার্থনা অবশ্যই পূরণ হয়, অবশ্যই। তো তোমার সেই চোখের জল ফেলে যে প্রার্থনা কন্টিনিউ তুমি ঈশ্বরের কাছে করে গেছো, বিশেষ করে এখানে রিলেশনশিপের ক্ষেত্রে যারা দেখছো, তোমার রিলেশনশিপের পরিবর্তন ঘটছে, তোমার সব সমস্ত স্বপ্ন পূরণ হতে চলেছে। ওকে, তো এনার্জেটিক্যালি পরিবর্তন ঘটেছে। এবার তুমি তোমার বাস্তবে সেটা দেখবে যেটা জন্য তুমি অপেক্ষা করছো, সেই দিন তোমার জীবনে চলে এসেছে। তো অপেক্ষার অবসান ঘটেছে। এবার তুমি তোমার জীবনে সেই পরিবর্তন দেখবে যা তুমি অনেক লম্বা সময় ধরে অধীর অপেক্ষা ঈশ্বরের কাছে প্রার্থনা করে গেছো বিশ্বাসের সাথে, আস্থার সাথে। সেই বিশ্বাসের মান ইউনিভার্স রাখছে এবং সেই বিশ্বাসের মান কতটা রেখেছে তোমার ভাবনার পরিকল্পনার অনেক ঊর্ধ্বে, সেটাই তুমি দেখবে। ওকে, সো অবশ্যই এনএস ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।